নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, Bankura সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। জগন্নাথ ধাম দুর্গাঙ্গনের পর এবার উত্তরবঙ্গের মাটিতে আর এক ঐতিহাসিক অধ্যায়ের সূচনা। শিলিগুড়িতে মহাকাল মহাতীর্থ মন্দিরের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি শহরে কেন্দ্রস্থল মাটিগাড়া লক্ষ্মী টাউনশিপ এলাকায় প্রায় চোদ্দ একর জমির উপর গড়ে উঠতে চলেছে এই মহাকাল মন্দির কমপ্লেক্স। শিলান্যাস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, এটি হবে বিশ্বের অন্যতম বৃহৎ মহাকাল মন্দির। প্রতিদিন প্রায় এক লক্ষ দর্শনার্থী এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। মুখ্যমন্ত্রী জানান, দীঘার জগন্নাথ ধাম, নিউ টাউনের দুর্গাঙ্গন এবং শিলিগুড়ির এই মহাকাল মন্দির বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক মানচিত্রকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরবে। তার কথায়, পশ্চিমবঙ্গকে বিশ্ব দরবারে একটি গুরুত্বপূর্ণ তীর্থ ও পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলাই লক্ষ্য। মহাকাল মন্দিরের মূল আকর্ষণ হতে চলেছে বিশ্বের উচ্চতম মহাকাল মূর্তি। মোট উচ্চতা হবে দুশো ষোলো ফুট। এর মধ্যে একশো আট ফুট ব্রোঞ্জের মহাকাল মূর্তি এবং একশো আট ফুট উচ্চতার ভিত্তির উপর সেটি স্থাপন করা হবে। মন্দির কমপ্লেক্সে থাকছে দুটি নন্দীগৃহ, একটি মিউজিয়াম ও সাংস্কৃতিক হল। মন্দির চত্বর জুড়ে থাকবে বারোটি অভিষেক লিঙ্গ মন্দির এবং ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিমূর্তি। এক জায়গাতেই দর্শন মিলবে সারা দেশের শৈব ঐতিহ্যের। মন্দিরে দুটি প্রদক্ষিণ পথ থাকবে, যেখানে একসঙ্গে দশ হাজার ভক্ত অবস্থান করতে পারবেন। চার কোণে থাকবে চার দেবতা গণেশ, কার্তিক, শক্তি এবং বিষ্ণু নারায়ণ। দুটি বিশাল সভামণ্ডপে বসতে পারবেন ছয় হাজারেরও বেশি মানুষ। মহাকালের কাহিনী ও মহিমা ফুটে উঠবে পাথরের শিল্পকর্ম ও ফ্রেস্কো পেন্টিং এর মাধ্যমে। ভক্তদের জন্য থাকছে রুদ্রাক্ষ কুণ্ড ও অমৃত কুণ্ড, যেখান থেকে সংগ্রহ করা যাবে পবিত্র অভিষেকের জল। এছাড়াও মন্দির চত্বরে থাকছে প্রসাদ বিতরণ কেন্দ্র, সুভেনিক আর্কেড, ক্যাফেটেরিয়া, ডালা কমপ্লেক্স এবং পুরোহিতদের থাকার ব্যবস্থা। মুখ্যমন্ত্রী জানান, এই প্রকল্পের মাধ্যমে শিলিগুড়িকে ধর্ম, পর্যটন, সংস্কৃতি ও ব্যবসার একটি আন্তর্জাতিক হাবে পরিণত করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক মানের কনভেনশন সেন্টার তৈরির উদ্যোগও নেওয়া হয়েছে, যার ফলে কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে। শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যে হেনস্থা প্রসঙ্গও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভাষা বা পরিচয়ের জন্য কারো উপর আক্রমণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জীবন দেওয়া ধর্ম, জীবন নেওয়া নয়। পঞ্জিকা দেখে শুভ মুহূর্ত নির্ধারণ করেই এই শিলান্যাস সম্পন্ন হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। তার কথায়, সময় মেনেই সমস্ত কর্মসূচি সম্পন্ন করা হয়েছে। সব মিলিয়ে উত্তরবঙ্গের শিলিগুড়িতে মহাকাল মহাতীর্থ মন্দিরের শিলান্যাস শুধু একটি ধর্মীয় প্রকল্প নয়, বরং বাংলার সংস্কৃতি, পর্যটন ও অর্থনৈতিক বিকাশের পথে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।